সোনামুখীতে বিজেপি নেত্রীকে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা দেওয়া অভিযুক্ত এক বিজেপি নেতাকে সঙ্গে নিয়ে মিছিলে হেঁটে নতুন করে বিতর্কে জড়ালেন সৌমিত্র খাঁ। এই ঘটনায় বিরোধীদের সমালোচনার মুখে পড়ছেন তিনি। শুধু তাই নয়, দলের মধ্যেও এই বিষয়টি নিয়ে তৈরি হয়েছে ক্ষোভ। সোমবার ইন্দাসে মিছিল করেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সেই মিছিলে তার সঙ্গে ছিলেন অভিযুক্ত বিজেপি নেতা। ওই বিজেপি নেতার বিরুদ্ধে তেইশ জানুয়ারি সোনামুখী এলাকায় এক বিজেপি নেত্রীকে ধর্ষণ ও তাকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতারও করা হয়। পরে জামিনে মুক্তি পান তিনি। কিন্তু দল তাকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সম্পাদক পদ থেকে সরিয়ে দেয়। সেই নেতাকে পাশে নিয়ে সৌমিত্র খাঁ মিছিল করায় ক্ষোভ তৈরি হয়েছে দলীয় কর্মীদের মধ্যেও। মিছিলের প্রথম সারিতে সৌমিত্র খাঁ, ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমারের পাশে অভিযুক্ত বিজেপি নেতাকে দেখা গিয়েছে। ক্ষুব্ধ বিজেপি কর্মীদের একাংশ বলছেন, এতে ভুল বার্তা যাচ্ছে মানুষের কাছে। এক বিজেপি কর্মীর কথায়, বিজেপি নেত্রীর আত্মহত্যার পিছনে যারা ছিলেন তাদের শাস্তি চেয়ে আমরা প্রতিবাদ আন্দোলনে নেমেছিলাম। মামলা বিচারাধীন, কিন্তু তিনি এখন প্রার্থী মিছিলে হাঁটছেন। প্রার্থী বলতে পারবেন কেন হাঁটতে দিলেন? প্রার্থী সৌমিত্র খাঁ এই ঘটনাকে তেমন গুরুত্ব দিতে নারাজ। তার দাবি, মিছিলে কেউ হাঁটলে তাকে তো বাধা দেওয়া যায় না। অভিযোগ থাকলেও আদালতে তা প্রমাণিত হয়নি। অন্যদিকে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, যার চরিত্র যেমন তিনি তো তেমনই সঙ্গ খুঁজবেন। এটা বিজেপির কালচার। এর থেকে প্রার্থীর চরিত্র স্পষ্ট হয়ে যাচ্ছে।